আজকে আমরা মৌলাক্ষী মায়ের মন্দিরে এসেছি। এবার আমরা শুধু এসেছি শুধু পুজোর পারপাসে না, পুজোটা কিন্তু উদ্দেশ্য না, পুজো তো সর্বদাই দিচ্ছি, উদ্দেশ্য হচ্ছে বিশ্বে শান্তি বজায় রাখার জন্য। আমি এর আগেও ভবিষ্যৎবাণীতে বলেছিলাম যে আর্থকুইক হবে, কিন্তু বারবার কিন্তু আর্থকুইকে প্রলয় দেখা যাচ্ছে। এই মার্চ মাসে যে 25 তারিখে আর্থকুইক, এটা কিন্তু খুব শীঘ্রই বয়ে বয়ে আসছে, কিছুদিনের মধ্যে একটা বড় সড়ো কিন্তু হতে চলেছে, হিউজ হবে। এখন প্রাকৃতির উপরে তো আর মানুষের হাত নেই, এটা ভগবানের হাত। যারা সমগ্র ভগবানকে বিশ্বাস করো, মন প্রাণ দিয়ে যায়, যে যা ধর্মে হোক, সে খ্রিস্টান হোক, পাঞ্জাবি হোক, ইসাই হোক, বাঙালি হোক, যে যাই হোক, যে ধর্মে হোক না কেন, হিন্দু হোক, তারা তাদের ঈশ্বরের কাছে সমর্পণ হয়ে যায় এবং প্রাণ ভিক্ষাটা চাও, এই একমাত্র রাস্তা, এছাড়া কোনো রাস্তা নেই। কোনো কবচ, কোনো মাদুলি, কোনো হোম, কোনো যজ্ঞ কিচ্ছু কাজ দেবে না। দৃষ্টি না বাজলে নিজেরও কল্যাণ হবে না, নিজেরও ভালো হবে না। আর বেশি কিছু বলবো না, নেক্সট বক্রেশ্বরে যা বলার বলবো। তো মানুষকে এর আগেও বার্তা দিয়েছি, এখনো বার্তা দিচ্ছি, যাতে মানুষের সৎ জ্ঞান, সৎ বুদ্ধি। আর আমি আবার একই কথা বলবো বাংলাদেশের ক্ষেত্রে, আগামী দিন বাংলাদেশে জুলাই আগস্টের মধ্যে খুব বড় একটা রদবদল হতে চলেছে, খুব বড়, যেটা কিন্তু যা শেখ হাসিনা পতন হওয়ার পর বাংলাদেশ যেটা ফেস করেছে, এর চেয়ে বড় কিন্তু একটা বড় পরিবর্তন কিন্তু বাংলাদেশে হতে চলেছে। আর খুব শীঘ্রই বাংলাদেশ 100 বছর যেটা দেখেনি, এর মধ্যে কিন্তু বাংলাদেশ দেখিয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী যে বার্তা দেওয়ার জন্য যেটা দেবো মহাকাল দরবারে, তার জন্য সবাই অপেক্ষা করো। জয় মহাকাল।